হ্যালো বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে তোমাদের সাথে নিয়ে দিনটা শুরু করতে চলে এলাম। আমি সঞ্চয়িতা এএস ফ্যামিলির সমস্ত সদস্যকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। তো চলো, আজকে হচ্ছে বুধবার সকাল দশটা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সকাল থেকে খাওয়া দাওয়া, বাসি কাজ সারা সমস্ত কিছু হয়ে গেছে। তো তারপর আমি চলে এসেছি তোমাদের সামনে একটা জিনিস শেয়ার করতে। এটা কিচেনের একটা খুব ভালো একটা জিনিস, আমার অনেক দিনের পছন্দ ছিল। তো যাই হোক, কোনো কারণে সেটা আমার কেনা হয়নি, হয়ে ওঠেনি। তো এটা আমি অনলাইনে মিশোতে অর্ডার দিয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এই এই যে তেলের শিশিগুলো আমার ভীষণ পছন্দের ছিল, জানো তো। তোমাদের দেখাচ্ছি কিভাবে খোলে, কিভাবে তেল ঢালে, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন আমি এই দুটো বোতলই অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর দুটো বোতলের সাথে আর কি কি দিয়েছে দেখো। এই যে এইটা তেল ঢালার ফোদল বলে, তো সেইটা দিয়েছে। ওইটা ওইটা দিয়ে তেল ঢাললে তেলটা তা পড়বে না চারিদিকে, তো সেই কারণে সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। বেশ সুন্দর জিনিসটা দিয়েছে, খুব ভালো লেগেছে আমার। তো এই যে এখন ওটা আমি খুলছি, খুলে দেখাবো বলে তোমাদেরকে সেটা আমি এ করছি। তো এই যে এরকমভাবে রাখতে হয়, কিন্তু আমি প্রথমে ভুল রেখেছিলাম জানো তো। পরে ওটাকে দেখলাম যে ওটাকে অন্যরকমভাবে পুরোটা খুলে নেওয়া যায়। প্রথমে চেষ্টা করেছিলাম, আবার দেখাচ্ছি যে ওখান দিয়ে তেলটা ঢালে, জানো তো তোমাদেরকে। তো যাই হোক, এরকমই শিশিটা আমার ভীষণ পছন্দের। আর আমার কিচেনের কাঁচের জিনিস ভীষণ ভালো লাগে জানো তো, খুবই ভালো লাগে। কিচেনে যদি সমস্ত কিছু কাঁচের জিনিস রাখা হয় না, আমার দারুণ লাগে। জানি মানে খুব রিক্সি হয়ে যায়, তবুও আমার ওটা খুব পছন্দ হয়। আর এই যে ওই দুটো কাঁচের তেলের জারের সাথে আবার ছোট ছোট চারটে জার দিয়েছে জানো তো, এই যে ছোট্ট ছোট্ট, বেশ বেশ ভালো লাগছে জারগুলো। আমি ভেবেছিলাম দুটো দেবে, তো না, ওটা চারটে এসছে। আর একদিক দিয়ে হচ্ছে ছোট ফুটো, ওই যে ফুটোটা দিয়ে মানে ঝাড়া যাবে, আর একটা দিকে আবার বড় বড় করে ফুটো করা আছে, যেটা দিয়ে তুমি বেশি মানে ঢালতে পারবে। তো যাই হোক, এরম একটা দুটো তিনটে চারটে দিয়েছে। তো যাই হোক, বাইরে থেকে নিয়ে এসেছি, একে তো আমাকে ভালো করে সাবান জলে ধুতেই হবে, না ধুলে তো হবে না, অনেক রকমের এর সাথে ধুলো জীবাণু এসছে। তো যাই হোক, এখন আমি ওইগুলো সাবান জলে ধোবো বলে সাবান ফেনা সাবান গুঁড়ো দিয়ে জল করে নিয়েছি, কিন্তু তখন দেখছি যে শিশিটা ওর মধ্যে পুরো ডুববে না, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ভরে নিচ্ছি জানো তো, যাতে ওটাকে ভালো করে নাড়লে পুরো ভেতরটা পরিষ্কার হয়ে যায়। আর ভীষণ মোটা কাঁচ জানো তো, কাঁচের বলে যে খুব পাতলা সেটাও নয়। তো এগুলো অনেক দিনই উঠেছে, কিন্তু আমি অনেক দিন ধরেই নেব নেব করে নেওয়া হয়ে ওঠেনি। তো যাই হোক, এবারে আমি এটাকে নিলাম। এটা কত নিল, দুশো সত্তর, দুশো সত্তর সাতাত্তর এরকমই নিয়েছে, আমার ঠিক অতটা খেয়াল নেই। দু চার দিন আগেই জিনিসটা এসছে, তো তোমাদের সাথে শেয়ার করব বলে শেয়ার করা হয়নি। তো এই আজখন তেল শেষও হয়ে গেছে, আমি বলি না আজকে এগুলোকে ধুয়ে নিই, তাহলে আমি ইউজ করতে পারবো বলে এই যে সমস্ত কিছু সাবান জলে ভালো করে ভিজিয়ে নিচ্ছি। আমার ভীষণ পছন্দ হয়েছে গো, ভীষণভাবে। তো যাই হোক, এ হচ্ছে গ্লুকন-ডিটা কিনে নিয়ে এসেছিলাম, সেটাও শেষ হয়ে গেছে, তো নতুন প্যাকেটটা ঢেলে নিচ্ছি। এবারে এনেছি অরেঞ্জ, মেয়ে বলল যে অরেঞ্জটা নিয়ে আসো, বেশ ভালো লাগে অরেঞ্জটা খাবো। তো যাই হোক, নালে আমি অরেঞ্জটা কোনো দিন কিনি না, এবারেই কিনেছি। আমি প্লেন একদম গ্লুকন-ডি কিনি। তো যাই হোক, গ্লুকোজটা এবারে ও অরেঞ্জ খাবে বললো, আমি বলি ঠিক আছে নিয়ে দেখি কেমন, ভালোই হবে আশা করছি, খারাপ হবে না। তো যাই হোক, ওইটা এখন আমি কেটে ভালো করে কাঁচের শিশিতেই রাখছি। আমি বেশি কিচেনের কাঁচের শিশিতেই রাখার চেষ্টা করি, হয়তো সমস্ত কিছু হয় না, কিন্তু বেশিরভাগটাই কাঁচের শিশিতে রাখি। আর কি বলতো, শেষ হয়ে গেলে না কাঁচের শিশিটা ধুতেও বেশ সুবিধা হয়, আর কত সুন্দর ফ্রেশ হয়ে পরিষ্কার হয়ে যায়, চট করে তেল ময়লা উঠে যায়। ওই জন্য আমার কাঁচের শিশি ভীষণ পছন্দ। একটু সাবধানে কাজ করি, একা হাতেই তো কাজ করি, ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। আর হচ্ছে ঘরে তো একদম ছোট বাচ্চা নেই যে মানে ভয় থাকবে ফেলে দেওয়ার বা কিছু, তো সেই জন্য তো গ্লুকন-ডিটাও ঢেলে নিলাম। আর নুনটাও শেষ হয়ে গেছে। আজকে ওই এখন পার্ট টাইমে বসে বসে এই কাজগুলো আগে করছি, তারপর অন্য কাজ হবে, রান্না বান্না হবে, জানো তো। বাসি কাজ তো মোটামুটি সারা হয়ে গেছে, সেই জন্য এইগুলোও করে নিচ্ছি। এগুলোও পড়েছিল কদিন ধরে করা হয়নি, তো আজকে আমি বলি না এটা করে নিই, তো সেই জন্য সেটাই করে নিচ্ছি। আর এটাও কদিন আগে, কয়েকদিন আগেই এটা মানে এক সপ্তাহ দু সপ্তাহ আগে কিনেছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আজকে যখন আমি ওগুলো দেখাচ্ছিলাম বলি তাহলে এটাও দেখিয়ে দিই। তো এই যে এটা কিনেছি, এটা শপসি থেকে কিনেছিলাম, আশি টাকা না কত নিয়েছে, বেশি খুব বেশি দাম নেয়নি, কিন্তু খুব কাজের জানো তো। অনেক পেঁয়াজ ফেঁয়াজ কাজ কাটলে করলে ওতে এ করে নেওয়া যায়। আর এই যে তোমাদেরকে চুবড়ি বলো যাই বলো ওইটা দেখালাম, ওটাও আমি হচ্ছে এম বাজার থেকে নিয়েছিলাম। একসাথে দুটো ওরকম আর দুটো গোল গোল কৌটো টাইপের দিয়েছিল। আর এই যে শিশিগুলো ধুয়ে এখন আমি রেখে দিয়েছি, এরকমভাবে জল ঝরতে দিয়েছি জানো তো। আর দেখো আমি না মানে কি বলবো, গাছ চুরি করছি যাকে বলে চলো। ওই গাছের ডাল দুটো খুব ভালো লেগেছে, কেটে এনেছি, কিন্তু জানি না ওগুলো জলে দিয়ে রাখলে শেকড় বেরোবে নাকি, কিন্তু ওতে দিয়ে রেখেছি। তো ওই সমস্ত কাজগুলো করে আমি এখন চলে এসেছি বাসন মাজতে। আজকে তোমাদের সাথে শেয়ার করছি কি বলতো, গৃহস্থের টুকিটাকি ঘরকন্না জিনিসপত্র কিভাবে গুছিয়ে রাখলে বা কম পয়সায় শৌখিন জিনিস কিনে কিচেনটাকে সাজানো যায়, কাজে লাগে, তো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। তো এই যে এখন আমি কন্টেনার ফন্টেনারগুলো সব ধুয়ে নিচ্ছি কিচেনে। এগুলো টিফিন খাওয়া হয়েছিল, টিফিনে রুটি করেছিলাম, তো সেই রুটির হটপট সমস্ত কিছু খুন্তি এইসব আসছে।
আর এই বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে তারপরে রান্নার ব্যবস্থা করব। রান্না সেরাম কিছু করব না আজকে, আমি আর মেয়ে খাবো তো, ওই জন্য সেদ্ধ ভাতই করার ইচ্ছা আছে, সেই জন্য এই এক্সট্রা এক্সট্রা কাজগুলোও করে নিচ্ছিলাম। আর প্রেশারে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে তো সব ডাল সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আর ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে আর হচ্ছে ওই সমস্ত বাসনগুলো গুছিয়ে নিচ্ছিলাম। গুছিয়ে নিয়ে প্রেশারে সিটি পড়ে যেতে তারপর আমি স্নান করতে চলে গেছি। স্নান টান করে এই যে এখন ঠাকুরের কাছে চলে এসেছি। কালকে সেই কেচেছিলাম না, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, সেইগুলোই এখন ভাঁজ করে ভালো করে রেখে দিচ্ছি। পরে বা আজকে সন্ধেবেলায় বা কালকে হচ্ছে ঠাকুরটা হচ্ছে পরিষ্কার করব। তো সেই জন্য এই আসনটাও বসে যেটা পুজো করি সেটাও কেচে দিয়েছি। তো আজকে আর পাচ্ছি না, পেতে বসিনি, এমনি বসে পুজো করে নিচ্ছি। আর এই যে এখন আমি ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে পুজো করছি। আজকে একটাও গাছেও ফুল পাইনি, আর হচ্ছে যে আজকে আর ফুল কেনা হয়নি, তো সেই জন্য রোজ রোজ প্রত্যেক দিন ফুল কেনা হয় না, তো ফুল গাছের হয় কিন্তু গাছেও আজকে হয়নি জানো তো। তো যাই হোক, এই যে রান্নাটা আজকে স্নান করে করার নেই, একদম খেতে বসে যাব পুজো হয়ে গেলে। তো যাই হোক, এই যে এখন আমার আলু সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল হচ্ছে কন্টেনারে করে ওতেই দিয়ে দিয়েছিলাম তেল নুন দিয়ে। দেখো কত সুন্দর ডালটা হয়ে গেছে। আর এই ডাল সেদ্ধর টেস্টটা না দারুণ হয় যেন, আমার ভীষণ ভালো লাগে, একদম মানে পুরো সুন্দর টেস্ট থাকে। আর এই যে আজকে আমি ছাদে কয়েকটা জামা কাপড় কেচে দিয়ে এসেছিলাম, সেইগুলো এখন তুলতে চলে এসেছি। দেখো খালি রোদ্দুরটা, মানে দাঁড়ানো যাচ্ছে না, আমি তাড়াহুড়ো করে সব করে নিচ্ছি। তো যাই হোক, খাওয়া দাওয়া করে ওই সব তুলে তুলে নিয়ে চলে এসে অনেকক্ষণ রেস্ট নিয়েছি। নেয়ার পর বিকালে চলে এসেছি এই যে শিশিতে তেল ঢালতে। তো আজকের ভিডিওটা যদি তোমাদের কিছু ভালো লাগে লেগে থাকে লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর হচ্ছে যে তোমরা আমার পাশে না থাকলে, আমি তো প্রত্যেক দিনই বলি এই কথাটা, কিছু করতেও পারবো না, এগোতেও পারবো না। তোমরা যদি সাথে থাকো তাহলে সব সম্ভব হবে। আমার স্বপ্নটা পূরণ করার তোমরাই হচ্ছে মানুষ যারা আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট করলে আমি এগোতে পারবো। তো যাই হোক, এই যে এখন সর্ষের তেল, সাদা তেল সমস্ত কিছু বিকালবেলায় ভরে নিচ্ছি। সেই তখন জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলায়, এখন পুরো সম্পূর্ণ জল ঝরে গেছে। আর এখন হচ্ছে বিকালবেলায় আমার মেয়ের এক বন্ধু এসছে, সেই বন্ধু এই যে খাবার কিনে নিয়ে এসছে, দুজন খাবে বলে। তো যাই হোক, ওরাও খাচ্ছে আর আমাকেও গালে দিচ্ছে। আর এই যে বিকালে চাউমিন করেছিলাম, সেই চাউমিনটাও আমি দিয়ে দিয়েছি খেতে। তো ভিডিওটা যদি কিছু এই যেখানে রেখেছি এগুলো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। আর আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। শুভ সন্ধ্যা, টাটা।